উত্তরা হাউজবিল্ডিং দিয়াবাড়ি রোড থেকে এয়ারপোর্ট রোডটি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাকে এখন ইউটার্ন নিতে আবদুল্লাপুর পলওয়েল পর্যন্ত যেতে হবে, তারপরে আপনাকে এয়ারপোর্ট জসিমউদ্দিন এই রোডে আসতে হবে। সুপ্রিয় দর্শক, বর্তমানে যে হাউস বিল্ডিংটি দেখতে পাচ্ছেন অনেক পরিবর্তন। ওপর দিয়ে যেটা দেখছেন এটা ফ্লাইওভার, যেটা একেবারে গাজীপুর পর্যন্ত চলে গেছে। এটা নর্থ টাওয়ার। এখন আর হাউস বিল্ডিং আগের হাউস বিল্ডিং নেই, অনেকটাই পরিবর্তন। নর্থ টাওয়ার এবং মাস্কাট প্লাজার সামনে অনেকগুলো হকার বসে।
House building Uttara Mascot Plaza.
মাস্কাট প্লাজার সামনে অনেক হকার বসে এবং হাউস বিল্ডিংয়ের নিচে গাড়ির আন্ডারপাস দেওয়া হয়েছে এবং বিএনএস থেকে উঠে গেছে ফ্লাইওভারটি। দেখতেই পাচ্ছেন গাড়ির আন্ডারপাস, হাউস বিল্ডিং থেকে আন্ডারপাসটি শুরু হয়েছে, যেটা জসিমউদ্দিনের পরে হাউস বিল্ডিং হচ্ছে আন্ডারপাস। নর্থ টাওয়ারের সামনের দৃশ্য সত্যি অসাধারণ লাগে বর্তমানের হাউস বিল্ডিংটি। নর্থ টাওয়ার থেকে হাউস বিল্ডিং মাস্কাট প্লাজা তার সামনের দৃশ্য।